একমাত্র ছেলের বিয়ে দিয়ে মনে শান্তি উড়ে গেছে সঞ্চিতা দেবী। বিয়ের ঠিক কয়েক মাস পর থেকে শুরু হয়েছিল ঝামেলা। ঝামেলার কারণ হলো সংসারে খরচের টাকা ছেলে কেন মায়ের হাতে তুলে দেবে, আর সে নিয়ে অশান্তি। সঞ্চিতা দেবীর সাথে বৌমা বিশাখার মধ্যে চলছে একটা ঠান্ডা লড়াই। মুখে সবসময় কিছু না বললেও বৌমা বিশাখা ভাবে ভাবে বুঝিয়ে দিতে চায় সে কথা। বৌমার দাবি, মাস পার হলে মায়ের হাতে মুঠো মুঠো টাকা তুলে দেওয়ার কোনো মানে হয়? সেই নিয়েই ছেলের সাথে তুমুল অশান্তি বৌমার। সেদিন ছেলে অফিস থেকে ফেরার পরে ছেলে বৌমার মধ্যে প্রচন্ড চিৎকার চেঁচামেচি হচ্ছে দেখে সঞ্চিতা দেবী ছেলের ঘরে ঢুকে আসে। ছেলেকে জিজ্ঞাসা করেন, এই সন্ধ্যাবেলায় কেন ঝগড়াঝাটি করছিস বলতো তোরা? ছেলে কিছু বলার আগেই বিশাখা বলে ওঠে, থাক, আপনাকে আর আধিক্যতা করতে হবে না। আমি আধিক্যতা কি করলাম বৌমা? আপনার এই ফোড়ন দেওয়া স্বভাবটা ত্যাগ করুন। আমাদের ঝগড়ার মাঝে আপনি কেন ঢুকে পড়েন বলুন তো? আপনার সাথে তো আর কথা হচ্ছে না। কি সব বলছো বৌমা? ঠিকই বলছি, মাস গেলে তো মোটা টাকা হাতে পেয়েই যাচ্ছেন, আপনার তো অসুবিধা হওয়ার কথা নয়। বিশাখার এমন কথা শুনে চুপ থাকতে পারে না রুদ্র। রুদ্র মানে সঞ্চিতা দেবীর ছেলে। রুদ্র রেগে গিয়ে বলে, তুমি কাকে কি বলছো? মায়ের সাথে এভাবে কথা বলতে পারো না। মোটা টাকা হাতে পাচ্ছে মানে? ঠিক করে কথা বলো অন্তত। তারপর মায়ের দিকে তাকিয়ে বলে, মা, তুমি তোমার ঘরে যাও, আমি এসব খারাপ কথা আর শুনতে পারছি না। অফিস থেকে ফিরে প্রতিদিন এসব ঝামেলা সত্যিই ভালো লাগে না। কথাগুলো বলে রুদ্র ঘর থেকে বেরিয়ে যায়। ছেলে ঘর থেকে বেরিয়ে যাওয়ার পরে সঞ্চিতা দেবী বিশাখাকে বললেন, এই ছোটখাটো বিষয় নিয়ে কেন অশান্তি করো বৌমা? রুদ্রকে বলো সামনের মাস থেকে যেন সংসারে খরচের জন্য আমার হাতে কোনো টাকা না দেয়, ও যেন নিজের হাতেই সবকিছু করে। মোটা টাকার প্রলোভন আমার নেই বৌমা। আপনি আর জ্ঞান দিয়েন না, আমি এমনিতেও কারো কাছ থেকে কিছু নিই না, ফ্রিতে বলেই দিয়ে দিচ্ছি, আপনার কোনো কিছুই আমার লাগবে না। বৌমার এমন কথা শুনে কষ্ট পেলেও সঞ্চিতা দেবী হেসে বললেন, আমি জানি বৌমা, তোমার কিছু লাগবে না, তবে আমার সবথেকে দামি জিনিসটাই আজ তোমার।
ভারাক্রান্ত মন নিয়ে সঞ্চিতা দেবী নিজের ঘরে চলে আসে। সঞ্চিতা দেবীর এই একটিই মাত্র ছেলে। স্বামী মারা যাবার পর থেকে সবটুকু একা হাতেই সামলেছে। ছেলে উচ্চ মাধ্যমিক দেওয়ার কিছুদিন আগে সঞ্চিতা দেবীর স্বামী মারা গেলেন। সঞ্চিতা দেবীর স্বামী বেসরকারি সংস্থায় কাজ করত। স্বামী মারা যাওয়ার পর থেকে আর্থিক অবস্থাটা আরো খারাপ হয়ে গেল। তারপর থেকে টিউশনি করে সেলাই মেশিন কিনে সেলাই করে ছেলের পড়াশোনার খরচ যোগান। সেই সঙ্গে সংসারও চালানো তো কম কথা নয়। অভাবের মধ্যে দিয়ে ছেলেকে মানুষ করেছেন বলতে হয়। ছেলে চাকরি পাওয়ার পর থেকে সংসারের অবস্থাটা একটু একটু করে উন্নতি হতে থাকে। পুরো সংসারটা বুকে করে আগলে রেখে চলেছেন সঞ্চিতা দেবী। সংসারে কোনো দায় দায়িত্বই ছেলেকে নিতে দেন না, নিজে হাতেই সবকিছু করেন। দোকান বাজার থেকে শুরু করে ইলেকট্রিক বিল, গ্যাস বুকিং করা যাবতীয় সবকিছু কাজ সময় মতো নিজেই করে নেন। প্রয়োজন পড়লে তবেই ছেলেকে কোনো কাজের কথা বলেন। রুদ্র নিজে কিছু করার কথা বললে সঞ্চিতা দেবী বলেন, ঘরে বসে বসে খেলে শরীর খারাপ হয়ে যাবে আমার। কাজগুলো করি বলেই তো শরীর ভালো থাকে। তাছাড়া তোর করার সময় কোথায়? সকালবেলা সেই অফিসে বেরিয়ে যাস আর ফিরতে ফিরতে রাত 9টা। তোরও তো একটু রেস্ট দরকার। যখন বয়স হয়ে যাবে একদম কিছু করতে পারবো না, তখন তো তুই সবকিছু করিস। মায়ের কথা শুনে সেদিন রুদ্র বলেছিল, আরেকটা কথা মা, তুমি তো অনেক কষ্ট করেছো, তোমাকে ওইসব সেলাইয়ের কাজ টাজ আর করতে হবে না। আমি তো চাকরি করছি, কেন আর কষ্ট করবে বলো তো? ওসব আর কি কষ্ট, ঘরে বসে থাকি তাই একটু আর, ওসব কিছু করার দরকার নেই মা, এবার তো একটু আরাম করো। একটা ভালো মেয়ে দেখে তোর বিয়ে দিই আগে, তারপর না হয় আরাম করবো। বাড়িতে একটা মেয়ে না থাকলে ঘর মানায়? কিছুক্ষণ চুপ করে থেকে রুদ্র ইতস্তত করতে করতে বলল, মা একটা কথা বলা হয়নি, আমি একজনকে ভালোবাসি। বেশ তো, তোর যখন পছন্দ করাই আছে তো আগে বলিসনি কেন? ঠিক আছে, একদিন বিশাখার সাথে তোমার কথা বলিয়ে দেব। ছেলের পছন্দ মানেই সঞ্চিতা দেবীর পছন্দ, তাই ছেলের পছন্দ করা পাত্রী বিশাখাকেই ঘরের বউ করে নিয়ে আসে। কত আশা ছিল ছেলের বউকে নিয়ে সংসারে আনন্দ করে কাটাবে, কিন্তু কয়েক মাস যেতে না যেতেই শুরু হয়ে যায় অশান্তি। সংসারে খরচের জন্য মায়ের হাতে টাকা তুলে দেওয়া মানতে পারছে না বৌমা।
আর তাই শুরু হয় ঝামেলা। বেশ কিছুদিন হলো সঞ্চয়িতা দেবীর মন মেজাজ ভালো নেই। সংসারে অশান্তি হলে কারোরই ভালো লাগে না। বৌমা ভালো করে কথা বলে না, সংসারে তিনটে মানুষ মাত্র, এইভাবে আর কয়দিন চলে? তাই সঞ্চয়িতা দেবী একদিন ছেলেকে ডেকে বললেন, দেখ বাবা, সংসারে খরচের জন্য কোনো টাকা পয়সা আমার হাতে দিতে হবে না, তুই এবার থেকে নিজে হাতেই সবকিছু কর। আমারও বয়স হচ্ছে, দুবেলা দুমুঠো খেতে পেলেই হলো। এই বয়সে এসে আমার আর তো কিছু চাওয়ার নেই। এসব কথা কেন বলছো মা? সংসারের মধ্যে কোনো অশান্তি হোক আমি চাই না। এই তো তিনটে মানুষ মাত্র আমরা, যে কয়দিন আমি বাঁচবো একটু আনন্দ করে বাঁচবো, অহেতুক ঝামেলা বাড়িয়ে লাভ নেই। আর প্রতিদিন অফিস থেকে ফিরে তুইও অশান্তি ভোগ করিস, আমি মা হয়ে এগুলো কি করে দেখতে পারি বলতো? আমি তো তোমাকে এর জন্য কোনো কিছু বলিনি মা। আসলে কি বলতো বাবা, বিয়ের পর সব ছেলেরাই এই দোটানায় পড়ে, একদিকে মা আর একদিকে বউ। আমি তো আমার অধিকার নিয়ে তোকে ধরে রাখিনি। আমার কাছে তুই তোকে যতটা আদুরে, বৌমাও ততটা। তাই বৌমা যেটা চাইছে সেটাই কর। আমার এই নিয়ে কোনো অভিযোগ নেই। এই সংসার তোদের, তাই আমি কিছু নিয়ে চলে যাব না। আমার তো আর অন্য কোনো ছেলে মেয়ে নেই যে তাকে দিয়ে দেবো সব কিছু। যা করব সেটা তোদের ভালোর জন্যই করব। তোরা ভালো থাকলেই সেটা দেখে আমি খুশি। তোরা দুজনে আনন্দে থাকবি, আমি শুধু এটাই দেখতে চাই। কথাগুলো শুনে ছেলে রুদ্র আর কিছু বলতে পারে না। মায়ের ঘর থেকে বেরিয়ে নিজের ঘরে চলে যায়। তারপর বিশাখাকে বলে, সেদিন মাকে তুমি অত বড় কথাটা না বললেও পারতে। মা যেটা করে সেটা আমাদের ভালোর জন্যই করে। বিশাখা মেজাজ দেখিয়ে বলে ওঠে, মায়ের হয়ে সাফাই গেও না, এই বয়সে তোমার টাকার প্রতি এত লোভ কেন? ছি, তুমি এই কথাটা বলতে পারলে? এত নিচ মানসিকতা তোমার। আমার টাকা তো আমার মা নিতেই পারে, তোমার যেমন অধিকার আছে তেমনি মায়েরও তো আছে। তোমাকেও তো আমি প্রতি মাসে টাকা দিই, তাছাড়া মায়ের জন্য তো আমি আলাদা করে টাকা দিচ্ছি না। সংসার খরচের জন্য মায়ের হাতে টাকা তুলে দিই, সেই টাকা মা সংসারের জন্যই খরচ করে। কথাগুলো বলে রাগে গজগজ করতে করতে ঘর থেকে বেরিয়ে যায় রুদ্র। বিশাখার সঙ্গে কথা বাড়ায় না।
এভাবে বেশ কয়েকদিন কেটে যায়। এদিকে সঞ্চিতা দেবী বৌমার সাথে কথা বলতে চাইলেও বৌমা সেভাবে কথা বলার জন্য কোনো আগ্রহ দেখায় না। একই বাড়িতে থেকে বিশাখা শাশুড়িকে যে প্রতিদ্বন্দ্বী ভাবে। এদিকে পরের মাসে ঠিক প্রথমে সংসারের খরচের জন্য বরাদ্দ টাকা রুদ্র মায়ের হাতে তুলে দিতে চাইলে সঞ্চিতা দেবী আর কোনোভাবেই নিতে রাজি হয় না। তাই সঞ্চিতা দেবীর কথা মতো ছেলে রুদ্রই এবার থেকে নিজের হাতে সংসারে সবকিছু খরচ করে, আর তাতে কিছুটা হলেও অশান্তি কমে। কিছুদিন পরের ঘটনা। বিশাখা বাবা মার একটি মাত্র মেয়ে, তাই ওই বাড়িতেও ওনাদের সুবিধা অসুবিধা সঞ্চিতা দেবীর ছেলেকেই দেখাশোনা করতে হয়। সঞ্চিতা দেবী নিজের ছেলেকে বলে, আমার প্রতি যতটা দায়িত্ব কর্তব্য পালন করিস, তেমন বৌমার বাবা মার প্রতিও তোর দায়িত্ব কর্তব্য যেন থাকে, কারণ ওনাদেরও একটি মাত্র সন্তান। মাস দেড়েক কেটে গেছে। হঠাৎ বিশাখার বাবা অসুস্থ হয়ে পড়ে। ওনার হার্ট ব্লক ধরা পড়ে। ইমিডিয়েট অপারেশন করতে হবে। ঠিক হয় চেন্নাই নিয়ে যাবে। রুদ্রকেই সবকিছু করতে হবে। বেশ অনেকগুলো টাকার দরকার। ওনাদের কাছে যা ছিল মোটামুটি 1 লাখ টাকা মতো। আর রুদ্রও কিছু টাকা জোগাড় করছে, কিন্তু আরো টাকা লাগে। বিশাখা কান্নায় ভেঙে পড়ে। রুদ্রকে বলে, কিছু একটা ব্যবস্থা করো। সবকিছু শুনে সঞ্চিতা দেবী ছেলেকে জিজ্ঞাসা করেন, কত টাকা কম পড়েছে আর? রুদ্র বলে, মা, এখনো লাখখানেক টাকা দরকার। বেশ, চিন্তা করিস না, ও টাকা আমি দেব। মা, তুমি? হ্যাঁ, আমি। সংসারে সবকিছু সামলিয়েও কিছু টাকা ফেলে রাখতাম, কখন কি দরকার পড়বে। তোরা ছেলেরা ওসব বুঝবি না। আর তুই তো জানিস, বিপদের দিনে আমি হাত পা গুটিয়ে বসে থাকতে পারি না। বিপদের দিনে না থাকতে পারলে তাহলে আর কি হলো? টাকা থেকেও তো নিজের আপনজনদের বাঁচাতে না পারি, ও টাকা রেখে কি লাভ? বৌমা, তুমি কান্নাকাটি করো না, আমি দেবো বাকি টাকাটা। কথাগুলো শোনার পর বৌমা বিশাখা সঞ্চিতাকে জড়িয়ে ধরে বলে, আপনি আমার বাবাকে বাঁচান মা, আমি আপনার কাছে চির ঋণী হয়ে থাকবো। না বৌমা, অমন কথা বলে না। আমি জানি তোমার মনের অবস্থা কি হচ্ছে আজ, কারণ এক সময় এমন দিন আমারও গেছে, শুধুমাত্র টাকার জন্য তোমার শ্বশুর মশাইকে বাঁচাতে পারিনি। সেদিন নিজেকে খুব অসহায় লেগেছে, মনে হয়েছিল টাকা থাকলে হয়তো মানুষটা বেঁচে যেতে পারত। তাই সেদিন যেটা পারিনি আজ অন্তত এটুকু করি। কথাগুলো বলে বৌমাকে বুকে টেনে নেয় সঞ্চিতা দেবী। তারপর বলে, মন খারাপ করো না, ঈশ্বর সহায় আছে। তোমরা ভালো থাকলেই যে আমার ভালো থাকা বৌমা। তাই যে কটা দিন বাঁচবো এভাবেই আনন্দ করে একে অপরের সাথে থেকেই বাঁচবো।